আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো অনেকেই হচ্ছে এইরকম ছোট ছোট যে ইনকিউবেটর মেশিন থাকে সেগুলো দিয়ে হচ্ছে বাচ্চা ফুটিয়ে থাকেন। তো আমরা আমাদের এই মেশিনটাতে হচ্ছে কন্টিনিউ ডিম দেওয়া থাকে। এখন আজকে হচ্ছে আমাদের ডিম বসানোর আঠারোতম দিন এবং আমরা যে ডিমগুলো আঠারো দিন হয়েছে সেগুলোকে হচ্ছে আমরা এই মেশিনে স্থানান্তর করব। তো কেন এগুলো করতে হয় বা আসলে বাচ্চা ফোটানোর সময় কোন বিষয়গুলো মনোযোগী হওয়া জরুরি? আমরা অনেকেই দেখি যে বাচ্চা মেশিনে ফোটে না অথবা হচ্ছে ভিতরে মারা যায়, বিভিন্ন ধরনের প্রবলেম তৈরি হয়। এগুলো হওয়ার পিছনে কারণ হচ্ছে মেশিন সঠিকভাবে পরিচালনা না করা। আমরা প্রথমে হচ্ছে ঢাকনাগুলোকে খুলে নিই। এই যে আমরা ঢাকনাগুলো খুলে নিলাম। আমরা যদি আরো কিছু কাজ থেকে আপনাদেরকে দেখাই, এই যে এই হচ্ছে আমাদের সেটার, এটাকে আমরা সেটার বলি। এখানে হচ্ছে আঠারো দিন পর্যন্ত ডিমগুলো এভাবে হচ্ছে মানে নাড়িয়ে দিতে হয় ছয় ঘন্টা অন্তর অন্তর, বা আপনি যদি এর চেয়ে বেশি সময় নাড়াতে পারেন সেটা আপনার জন্য ভালো, বা ডিমের জন্য হচ্ছে ভালো। আমরা হচ্ছে এই ডিমগুলো বসিয়েছিলাম চোদ্দ তারিখে। আর এখানে হচ্ছে পাহাড়ি মুরগির যে ডিমগুলো রয়েছে আপনারা দেখেন মাঝখান দিয়ে একটা কাঠ দেওয়া আছে, এগুলো হচ্ছে আমার নয় তারিখে বসানো ডিম। তো এটার নিচে হচ্ছে আমাদের যে আঠারোতম দিন সেই ডিমগুলো, সেগুলো হচ্ছে আমরা সেটারে নেব। এখন হচ্ছে মূল কথায় আমরা একটা জিনিস আপনাদেরকে দেখাই। এই যে সেটারে নেওয়ার পূর্বে অবশ্যই মেশিনটাকে আগে থেকে অন করতে হবে এবং এই যে আর্দ্রতা টেম্পারেচার এগুলো আপনাকে মেনটেন করতে হবে। তো তাপমাত্রা সাঁইত্রিশ দেখতেছেন, সাঁইত্রিশই থাকবে বা সাঁইত্রিশ সাড়ে সাঁইত্রিশ এরকম, কিন্তু আর্দ্রতাটা বাড়বে, হ্যাচারে হচ্ছে বাড়বে। এখন আর একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, এই যে আমাদের টেম্পারেচার মানে সেটার টেম্পারেচার, যেহেতু ঢাকনাটা খোলা সেক্ষেত্রে আমাদের এই যে টেম্পারেচারটা কমে আসছে এবং আর্দ্রতাটাও কিছুটা কমে আসছে। আমাদের তাপমাত্রা থাকবে সাঁইত্রিশ, এখন আর্দ্রতা হচ্ছে পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি পর্যন্ত থাকবে হচ্ছে আপনার আঠারো দিন পর্যন্ত। ভালোভাবে এই জিনিসটা খেয়াল রাখবেন, মানে এটার কারণে হয়তো বাচ্চা ফুটে কম বা বিভিন্ন ধরনের প্রবলেম হয়, আর্দ্রতাটা হচ্ছে মেন। এখন আমরা পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি পর্যন্ত রাখবো হচ্ছে আর্দ্রতা। এখন দেখা যায় ভিতরে পানির বাটি আপনি দিয়েছেন, তারপরও আপনার আর্দ্রতা বেড়ে যাচ্ছে, তখন আপনার কাজ হচ্ছে পানির পাত্রটা বের করে ফেলবেন। যেহেতু এখন গরম, গরমে হচ্ছে আর্দ্রতাটা অনেক বেশি থাকে, এবং তারপরও যখন দেখবেন পানির পাত্র ভিতর থেকে বের করে ফেলেছেন আর্দ্রতা কমতেছে না, সেক্ষেত্রে আপনি হচ্ছে মেশিনের একটা জায়গায় এরকম উপরে যে ঢাকনা অল্প একটু খোলা রেখে তারপর হচ্ছে মেশিনটাকে অন করে রাখবেন। দেখবেন যখন লাইটটা অন হয়ে অফ হয়ে যাবে আর ভিতরে যে ফ্যানগুলো রয়েছে ফ্যানগুলো যখন চলমান থাকবে তখন আর্দ্রতাটা অটোমেটিকলি কমে আসবে। এই যে আমাদের আর্দ্রতাটা পঞ্চান্ন ছাপ্পান্ন এরকম রয়েছে। আর যখন আঠারো দিনের পর থেকে বাচ্চাগুলো ফোটা শুরু হয় বা আমরা ফোটার জন্য প্রস্তুতি নেই, সেটাকে হ্যাচার বলে। হ্যাচারে আপনার এই টেম্পারেচার থাকবে ঠিকই, যখন সেটারে যা থাকবে হ্যাচারেও তাই থাকবে, শুধু এখানে পরিবর্তন আসবে। এখানে পরিবর্তনটা আসবে হচ্ছে আপনার মিনিমাম বাহাত্তর, পঁচাত্তর, আশি এর ভিতরে আপনি রাখার চেষ্টা করবেন যখন বাচ্চা ফোটার সময় হয়, মানে লাস্ট তিন দিন, তিন দিন থেকে সাড়ে তিন দিন বা চার দিন যার এই যেরকম লাগে, মানে সে পর্যন্ত হচ্ছে আপনাকে মনে রাখতে হবে বাহাত্তর থেকে আশি পঁচাশি মানে এর ভিতরে, এবং এর নিচে যেন না আসে বা উপরে যেন না যায়। এখন দেখা যায় আপনার আর্দ্রতা এখন বাড়াবেন কিভাবে? বাড়ানোর জন্য হচ্ছে আমরা এই ছোট্ট মেশিনগুলোতে যেটা করে থাকি সেটা হলো পানির পাত্র ভিতরে দিয়ে রাখি। পাশাপাশি হচ্ছে যখন আর্দ্রতা পানির পাত্র দেওয়ার পরও বাড়তেছে না, সেক্ষেত্রে আমরা সেটা করি ভেজা ন্যাকড়া অথবা এরকম ভেজা কাপড় জাতীয় যে জিনিসগুলো থাকে সেগুলো হচ্ছে আমরা ভিতরে ঝুলিয়ে রাখি কোনো একটা জায়গায়, অথবা হচ্ছে আরও একটা পানির পাত্র বাড়িয়ে দেই, বা এভাবে হচ্ছে আমরা আর্দ্রতাটাকে বাড়িয়ে থাকি হ্যাচারে যখন থাকে। তো হ্যাচার আর হচ্ছে স্যাটার এই দুইটা হচ্ছে আলাদা একটা পার্ট। হ্যাচারে যখন ডিমগুলো আপনি স্থানান্তর করবেন তখন আঠারো দিন বয়সে স্থানান্তরের পর থেকে ডিমগুলো আর ঘোরাতে হবে না, যেভাবে থাকবে সেভাবে থাকবে একদম ফোটা পর্যন্ত। আর যখন সেটারে থাকবে তখন আমরা হচ্ছে নিয়মিত ছয় ঘন্টা পর পর ডিমগুলোকে হাতে ঘুরিয়ে দেই বা নাড়িয়ে দেই বা উল্টে দেই এরকম আর কি। তো এই হচ্ছে আসলে মূলত বাচ্চা ফোটানোর মানে টুকিটাকি যতটুকু জিনিস রয়েছে এর ভিতরে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে এগুলো। ইনশাআল্লাহ আরো কিছু বিষয় আপনাদেরকে পরবর্তী একটা ভিডিওতে জানাবো এবং দেখাবো।